কত টাকা দাম?
এটা সানকনুর 12,500 দিয়ে দিলাম 12,000-এ।
সানকোনর 12,500, 12,000, 500 ডিসকাউন্ট।
হ্যাঁ, 500 ডিসকাউন্ট, কালারে ডিসকাউন্ট খালি।
আর রিংনেকটা
রিংনেক তো 13,000 টাকা চাইছি, 12,500 দিয়ে দিলাম।
13,000 টাকা চাওয়া দাম, 12,500 টাকা হলে বিক্রি হবে।
হ্যাঁ,
আর ভাইয়ের কাছে কিছু রানিং পেয়ার আছে এখানে, রানিং পেয়ার দাম করে বলে দিও।
4,000 আর 3,500 দিই।
4,000, 3,500 জোড়া।
হ্যাঁ, 3,500। হ্যাঁ, জোড়া।
আচ্ছা, এই পেয়ারটা ভাই?
ককাটেল 5 মাস বয়স 4,000।
জি ভাই, 4,000। আচ্ছা, এখানে আছে জাবা 1,000 টাকা জোড়া,
জাবা 1,000 টাকা জোড়া। বাজিগার 1,000 থেকে 500 টাকা।
1,000 থেকে 500 টাকা।
হ্যাঁ, সানচিক 45,000 টাকা চাচ্ছি জোড়াটা, ডিএনএ কার্ড সহ, সাথে 3 জোড়া বাজিগার ফ্রি।
মাশাআল্লাহ। এখানে চমৎকার কিছু পাখি আছে সানচিক। জি ভাই, 3 জোড়া বার্জিকার ফ্রি,
হ্যাঁ, এক জোড়া জাবা ফ্রি।
এক জোড়া জামা ফ্রি,
হ্যাঁ, 24 ঘন্টার অফার।
মানে 4 জোড়া ফ্রি, এক জোড়ার সাথে 4 জোড়া ফ্রি।
4 জোড়া মাল ফ্রি, এক জোড়ার সাথে 4 জোড়া ফ্রি।
এখানে আছে কোকাটেল
ককাটেল 5,500 টাকা চাচ্ছি জোড়াটা।
5,500 টাকা।
হ্যাঁ,
মাশাআল্লাহ, অসাধারণ কিছু পাখি দেখলেন ভাই। আরো পাখি নিয়ে আসে, সব বিক্রি হয়ে গেছে। এখানে আরো কিছু পাখি আছে, এই পাখিগুলো আমরা দেখবো।
এই যে এক জোড়া ককাটেল আছে, এটা 5,500 টাকা চাচ্ছি।
জি ভাই, 5,500 টাকা।
হ্যাঁ, লাভবার জোড়াটা চাচ্ছি আপনার 4,500।
জি ভাই,
এই যে সান আছে একটা ফিমেল, এই সানটা চাচ্ছি 25,000 আর 23,000, সাথে 3 জোড়া বাজিকে ফ্রি, এক জোড়া জামা ফ্রি,
জি ভাই, 25,000 টাকা, 23,000, 4 জোড়া, মোট 4 জোড়া ফ্রি।
মোট 4 জোড়া পাখি ফ্রি,
মাশাআল্লাহ। এখানে আরেক জোড়া আছে 10,000।
10,000। হ্যাঁ, লেসিং এটা হচ্ছে পাইনাপেল, 11,000 টাকা চাচ্ছি।
ভাই এখানে আরেকটা জোড়া আছে। জি ভাই, 11,000 টাকা। এখানে একটি ভাই টিয়া পাখি দেখছে
15,000 টাকা চাচ্ছি লেসিংটা ফিমেল।
15,000 টাকা যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আমার নাম্বার 01777154497, লোকেশন ধানমন্ডি 32 নম্বর।
আচ্ছা, দামাদামি সুযোগ আছে। ভাই নাম্বার একটু বলে দিন। জি ভাই, ধন্যবাদ আপনাকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাইয়ের ভিডিও অনেকদিন পরে করছি, মাঝখানে একটু গ্যাপ পড়ে গেছিল। ভাই মাশাআল্লাহ কিছু চমৎকার সানকুনুর পাখি নিয়ে আসছেন। ভাই এগুলো বয়স কেমন হলো?
এটার বয়স আর 40 দিন।
40 দিন। মাশাআল্লাহ, অসাধারণ কালার। ভাই এগুলো পিস গুলো কেমন পড়বে?
এটা 15,000 টাকা। এটা কালারের জন্য শুধু দামটা বেশি একটু।
মানে কালারের জন্য শুধু দামটা বেশি, 15,000 টাকা পড়বে।
হ্যাঁ, রেড ফ্যাক্টর,
আর রেড ফ্যাক্টর মাশাআল্লাহ। ভাই এটা কি একদম একটু দামাদামি করা যাবে?
সামান্য কিছু অনার করা যাবে।
সামান্য কিছু অর্ডার করা যাবে মাশাআল্লাহ। ভাই এখানে অনেকগুলো একসাথে আমি দেখছি সানকুনুর,
এগুলো সব টেম করা, সব, একটা পাখিও কোনো কামড় দেবে না।
সবগুলো টেম করা
এই দেখেন।
মাশাআল্লাহ, অসাধারণ পাখি, একদম টেম করা, অনেকটা অ্যাক্টিভ পাখিগুলো ভাই।
জি,
ভাই এগুলো পিস গুলো কেমন পড়বে?
এগুলা পিস পড়বে 14,000 টাকা আছে, 13,000 টাকা আছে।
13,000 টাকা আছে, 14,000 টাকা আছে।
জি, সব রেড ফ্যাক্টর।
মাশাআল্লাহ, অসাধারণ কালার, সব মানে সব ডাবল রেড ফ্যাক্টর, আবার এগুলো সব টেম, সবগুলো পাখি টেম অবশ্যই আপনারা দেখতে পারতেছেন।
জি, এই যে সব টেম, এই দেখেন একবারে ফুল ডাবল রেড ফ্যাক্টর।
মাশাআল্লাহ, অসাধারণ পাখি। আপনারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই ঈদের ধামাকা একটা অফার দিয়ে দিয়েছে আপনাদেরকে। ভাই অবশ্যই তো কিছু দামাদামি সুযোগ আছে নাকি?
সামান্য কিছু করে অনার করা যাবে, বেশি না।
সামান্য কিছু। ভাইয়ের কাছে এখানে গোল্ডিয়ান আছে অনেকগুলো ভাইয়া।
গোল্ডেন গুলো 3,000 টাকা জোড়া।
গোল্ডিয়ান গুলো 3,000 টাকা জোড়া পড়বে।
মাশাআল্লাহ। ভাই জামাগুলো কেমন পড়বে?
জামা ফোনটা 2000, সিলভারটা 1500, ব্ল্যাকটা 1000।
1000 টাকা। ভাইয়ের কাছে কিছু কোকাটেল পাখি আছে। কোকাটেল পাখিগুলো
ককাটেল লুটিনো গুলো 4000 টাকা জোড়া।
লটিনো গুলো 4000 টাকা জোড়া।
জি
মাশাআল্লাহ। আর এখানে আছে উপরে গুলো ভাই,
জি, এগুলা এটা 4500, এটা 4500।
এগুলো কেমন পড়বে? 4500, 4500।
জি, new adult.
আর ভাই এগুলো কি নিউ অ্যাডাল নাকি? New adult. মাশাআল্লাহ। পাখিগুলো যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের নাম্বার একটু বলে দিন।
01719 460 179।
জি ভাই, জি ভাই। ভাইয়ের লোকেশনটা Mirpur 1।
Location Mirpur 1।
ধন্যবাদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ। ভাই তো একটা সুসংবাদ আছে, একটা চ্যানেল খুলছেন, ইউটিউব চ্যানেল। ভাই ভিডিও দেখলাম মাশাআল্লাহ। ভাই চ্যানেলের নামটা কি দিয়েছেন?
Arif bird house.
Arif bird house.
জি জি,
অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন, ভাই ওখানে ভিডিও ছাড়ে। আরিফ ভাই আজকে আমার দর্শকদেরকে কোন পাখি দেখাবেন? এটাতে শুরু করি।
আচ্ছা অবশ্যই করতে পারেন ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ। ভাই এটা কি মিউটেশন কি এটা ভাই?
এটা হচ্ছে আপনার ইকোনোর বলে আর ক্রিমসন বেলি বলে।
কিংসন বেলি বলে মাশাআল্লাহ। কিংসন বেলি কি ভাই এখন সিজন নাকি? মানে এটা অ্যাভেলেবেল সবার কাছে এখন দেখতেছি,
হ্যাঁ, এটা অ্যাভেলেবেল এখন সবার কাছে একটু আছে।
এটা সবার কাছে আছে। আর এটা তো ব্রিডিং পেয়ার।
এটা ব্রিডিং পেয়ার ভাই।
আচ্ছা ব্রিডিং পেয়ারটা ভাই কেমন পড়বে?
এটা চাওয়া দাম হচ্ছে 35,000, বাট আপনি অনেকদিন পরে আইছেন, আপনার জন্য লাস্ট 25,000।
জি ভাই, জি ভাই, লাস্ট 25,000 টাকা।
25,000। সবার কাছে 30,000 টাকা চাওয়া একদম, বাট আপনার জন্য আজকে ডিসকাউন্ট।
জি ভাই বুঝতে পারছি, আমার জন্য একটু ডিসকাউন্ট থাকলো আর কি।
জি
ভাইয়ের কাছে এখানে আরেকটি সিঙ্গেল কোনোর দেখছি ভাইয়ের কাছে মাশাআল্লাহ।
ভাই, এটা শুধু আপনার কালারটা দেখেন, উপর দিক দিয়েও লাল।
হ্যাঁ একবারে অসাধারণ একটি কালার।
হ্যাঁ অসাধারণ। এটা কিন্তু একটা ডিএনএ করা মেল।
জি ভাই
এই মেলটা এমনিতে দাম আছে 25,000 টাকা, বাট আপনার চ্যানেল থেকে কেউ যদি আসে অবশ্যই এটা 20,000 টাকা রাখবেন।
20,000 টাকা রাখবেন। মাশাআল্লাহ। ভাই এখানে একটা আনকমন পাখি দেখছি আমি
এটা হচ্ছে রেড মুলাক্কান লরি ভাই,
মাশাআল্লাহ, অসাধারণ একটি পাখি, সিঙ্গেল।
রেড মুলাক্কান লরি। হ্যাঁ, এটা সিঙ্গেল একটা মেল।
জি ভাই
এটার একটু প্রবলেম আছে, আমি বলে দিই। ওই দর্শকের যে একটা আঙ্গুল বাঁকা, ওই যে হ্যাঁ একটা আঙ্গুল বাঁকা আছে, তো এটা ব্রিডিং এ আলহামদুলিল্লাহ ঠিক আছে।
একটা আঙুল দেখা আর কি। আচ্ছা ব্রিডিং ঠিক আছে।
কেউ যদি নেওয়ার পরে ব্রিডিং এ ঠিক না থাকে তাহলে ওইটা গ্যারান্টি আমি ফেরত নিয়ে নিব টাকা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই, ভাই এটা কেমন পড়বে দামটা?
এটা ফিক্স দামটা 50,000 টাকা।
30-50 হাজার টাকা পড়বে
এগুলি বর্তমানে 1,70,000 60,000 টাকা জোড়া।
জোড়া মাশাআল্লাহ। এখানে বাইরের কাছে প্রচুর প্রচুর পরিমাণ কোকাটেল বাকি আছে,
লুটিনো গুলা বা রানিং গুলা 5,000 করে ধরে দিতে পারবো, 5,000 করে।
5,000 করে।
হ্যাঁ, আর অ্যালবিনোটা হচ্ছে আপনার লাস্ট 9,000।
আর এলবিনোটা ভাই? আচ্ছা ভাই অসাধারণ। এখানে কিছু বার্জিকা বাকি আছে ভাইয়ের কাছে।
ভাই বাজিকের গুলো কেউ যদি পাইকারি নিতে চায় সেটা আলাদা দাম, আর যারা খুচরা নিতে চায় 500 টাকা, আর হচ্ছে জিপে গুলো হচ্ছে আপনার 2,000 টাকা।
হ্যাঁ ভাই 2,000 টাকা। আর মাশাআল্লাহ ভাই এখানে চমৎকার কিছু লাভ বার্ড একসাথে রাখছেন, অনেক মিউটেশনের লাভ বার্ড।
হ্যাঁ ভাই, অনেক নিউট্রিশনের লাভ আছে,
এগুলো আসলে আপনার ভিডিও দিলে মিউটেশন অনুযায়ী দাম ভাই বলে দিবে মাশাআল্লাহ।
আমি বলে দিব। হ্যাঁ,
এখানে যে সিঙ্গেল পেয়ার গুলো আছে এগুলো দাম একটু বলে দিয়ে।
এটা এমনিতে 3500 টাকা দাম আছে, এটা আপনার চ্যানেলের জন্য মাত্র 2800 টাকা।
জি ভাই মাত্র 2800 টাকা। আচ্ছা এখানে আরেকটু অসাধারণ কালার আছে।
হ্যাঁ, এটা হচ্ছে 100% ব্রিডিং পেয়ার।
জি ভাই,
এটা ব্রিডিং পেয়ার, এই পেয়ারটা এমনিতে দাম আছে 5,500 টাকা, আপনার চ্যানেলের জন্য 5,600, সরি 4,600 টাকা।
জি ভাই 4,600 টাকা।
ভাই এখানে একসাথে অনেক মিউটেশনের টিয়া পাখি আছে।
টিয়া পাখি আছে, জি জি ভাই।
আচ্ছা, কোন মিউটেশনের কত টাকা দাম একটু বলে দিন।
ইয়েলো রানিং পেয়ার আছে একটা, এটা আপনার চ্যানেলের জন্য অফার আজকের জন্য, আপনার চ্যানেলের জন্য সবাইকে চল 42,000 টাকা বলে দিছি ফিক্স।
জি ভাই, জি ভাই, জি ভাই,
আপনার চ্যানেলের জন্য 38,000 টাকা।
38,000 টাকা মাশাআল্লাহ। আর ব্লু গুলো ভাই
ব্লু গুলা মাত্র 33,000 টাকা পার পেয়ার। এগুলো রানিং না ভাই, এগুলো হচ্ছে আপনার সেমি অ্যাডাল্ট।
সেমি এডাল।
জি,
আচ্ছা, এখানে আরো মিউটেশন আছে, আমি একটা নামও জানি না।
আপনার ইয়া বাটার কাপ আছে, সবচাইতে কম।
বাটার কাপ,
যারা আপনার দেশি পাখি পালতে চায় তারা না পেলে তারা এই বিদেশি পাখিগুলো নিতে পারে।
জি জি, বাটার ক্যাপ,
বাটার কাপ এটা আপনার অনেকে ডায়ালেটও বলে।
জি ভাই।
মেলটা এটা আর হচ্ছে ফিমেলটা ওই যে পেয়ারটা 100% রানিং পেয়ার।
আচ্ছা, রানিং পেয়ার
এই পেয়ারটা আপনার চ্যানেলের জন্য মাত্র 20,000 টাকা, 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা জোড়া পড়বে।
মেলটার দামই আছে 16-17 হাজার টাকা।
আচ্ছা, অসাধারণ একটি জোড়া, সব বিডিং হয়ে গেছে অলরেডি। আর এগুলো হলো সব নিউ মডেল,
এগুলি সব এখানে লুটিনো বেবি আছে ভাই দুইটা, আর টেম সাইজ আছে দুইটা বেবি, ওই যে হ্যান্ড ফিডিং এর বেবি।
দুটো লুটিনের বেবি আছে। হ্যাঁ নিচে, জি ভাই,
হ্যাঁ, এগুলো আপনার চ্যানেলের জন্য। একটা আছে হল্যান্ডের, ওই যে এটা হচ্ছে ইন্ডিয়ান, এটা পড়বে হচ্ছে আপনার চ্যানেলের জন্য মাত্র 10,000।
জি ভাই, 10,000। আর এখানে আছে হলিনেট
আর হল্যান্ড এটা পড়বে আপনার চ্যানেলের জন্য 11,000 টাকা।
11,000 টাকা পড়বে মাশাআল্লাহ।
জি জি, এই যে এটা বয়স হচ্ছে আপনার প্রায় 45 দিনের মতো।
এগুলো বয়স কেমন হলো ভাই? 45 দিনের মতন। অসাধারণ পাখি। আর পাখিগুলো যদি আপনাদের দরকার হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, বাংলাদেশের প্রতিটা জায়গায় নিতে পারবেন হোম ডেলিভারি। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের নাম্বার একটু বলে দিন।
01717 5132 52, নারায়ণগঞ্জ ফতুল্লা।
0717 51। জি ভাই, জি ভাই। ভাইয়ের লোকেশনটা নারায়ণগঞ্জ ফতুল্লা।
ফতুল্লা।
ভাইকে ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ভাই ভালো আছেন?
জি ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই তো মাশাআল্লাহ চমৎকার যে পাখি নিয়ে আসছেন।
হাতে ঘুমায়, সুপার টেম।
পাইনাপেল কোন নাকি ভাই?
জি, red factor,
Red factor super tame.
Super tame. এ দেখেন,
মাশাআল্লাহ, এই যে হাতে ঘুমাই আছে।
হ্যাঁ সুন্দর ঘুমায় থাকবে, যতক্ষণ খুশি ঘুমাবে।
আচ্ছা, এটা সুন্দর, যতক্ষণ খুশি ঘুমাবে না?
হ্যাঁ,
আচ্ছা, কত টাকা ভাই দাম এটার?
এটা দাম 7000 টাকা।
7,000 টাকা।
আপনার চ্যালেঞ্জে আসলে 500 টাকা ডিসকাউন্ট।
আমার চ্যানেল থেকে আসলে 500 টাকা ডিসকাউন্ট।
জি
মাশাআল্লাহ, 500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিবে। ভাইয়ের কাছে কিছু রানিং পাখি আছে, আমরা এই রানিং পাখিগুলো দেখবো।
জি, রানিং প্যাকেজ টেম প্যাকেজ আছে, আর কোকাটেল অনেক টেম প্যাকেজ আছে।
অনেক টেম পাখি আছে।
এই যে টেম, এই যে টেম, এগুলো বের করে নেই, ভিতরে বাইরে ঢুকার।
আচ্ছা ভাই একটু দামগুলো বলে দিন।
3500 টাকা পার পিস, টেম হলো 3500 টাকা পার পিস।
টেমগুলো 3500 টাকা পার পিস।
জি,
মাশাআল্লাহ। এখানে বার্জিগার গুলো আছে ভাইয়া?
বাজিকার গুলো 300 টাকা পার পিস। জেপি একটা আছে, মানে ক্রাস্টেডটা একটা 600 টাকা।
জি ভাই, 600 টাকা। এখানে আছে জেপি ভাইয়ের কাছে
জেপি গুলো 1500 টাকা পেয়ার।
1500 টাকা পেয়ার।
জি,
মাশাআল্লাহ। এখানে আরেকটি জোড়া আছে ভাইয়ের কাছে 5000 টাকা।
এই জোড়াটা 5000 টাকা,
এখানেও মাশাআল্লাহ তিনটি আছে একসাথে।
3 পিস। এই জোড়া সুপার টেম, জোড়াটা 6500 টাকা।
জি ভাই, 6500।
জি, এটা একটা মেল পাখি আছে, মেল পাখিটা 3000 টাকা।
জি ভাই, 3000 টাকা। এখানে আছে ইংলিশ।
এখানে ইংলিশ আছে, বিগ সাইজ এক্সিবিশন, এগুলো 2500 টাকা পেয়ার।
জি ভাই, 2500 টাকা পেয়ার না ভাই?
জি,
এগুলো তো মানে টেম বেবি নাকি?
এগুলো টেম না, এটা নন টেম।
জি ভাই,
এগুলো 6000 টাকা পেয়ার। একটা আছে দেখেন, এটার সাথে এটা পেয়ার, এই পেয়ারটা 5000 টাকা।
জি ভাই, 5000 টাকা। ভাই এখানে আরেকটি পেয়ার আছে,
এই এটা মেল ফিমেল কনফার্ম।
জি ভাই।
এই জোড়াটা ৮,০০০ টাকা বিপ্যাডের ভিতরে।
৮,০০০ টাকা। ভাইয়ের কাছে কিছু লাভবার আছে মাশাআল্লাহ, অনেক চমৎকার।
লাভবারটা ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা।
জি জোড়া।
আচ্ছা, এখানে দুইটা মিউটেশনের লাভবার আছে,
৪,৫০০ টাকা, ৪,০০০ টাকা।
৪,০০০ টাকা। অসাধারণ ভাই কিছু পাখি নিয়ে আসছে।
জি
আরো পাখি আনছিল, সব সেল হয়ে গেছে, এই জন্য আপনার দেখাতে পারিনি।
জি
ভাই নাম্বার এটা বলে দিন। এখানে আরো পাখি আছে, পাখির কোনো শেষ নাই।
জি। এই সুপার টেম হাতে ঘুমে এই জোড়াটাও সুপার টেম বলতে সুপার টেম।
সুপার টেম না, হাতে ঘুমায়, ৭,০০০ টাকা পড়বে মাশাআল্লাহ।
এই জোড়াটা ৭,০০০ টাকা। জি।
বার্জিকার গুলো ভাই?
বাজি হলো ৬০০ থেকে ১,০০০ টাকা।
আচ্ছা, বাইরেখানে কিছু টেম বেবি আছে।
টেম বেবি আছে আমার বাসায়, নিজের বাসার বেবি দেখেন।
জি ভাই, এগুলো কেমন পড়বে ভাই?
এই বেবিগুলো ১৮০০ টাকা পার পিস ফিক্সড।
১৮০০ টাকা পার পিস, একদম ফিক্স
জি ফিক্সড। এই যে এখানে একটা দেন টেম আছে সুপার টেম ফিমেল। কেউ যদি গ্রে মেল নিয়ে থাকে সুপার টেম, এটা সুপার টেম ফিমেল নিতে পারে জোড়া দেওয়ার জন্য।
ফিমেল না? জি। আচ্ছা আচ্ছা, এটা কত টাকা পড়বে?
এটা ৩,০০০ টাকা ফিক্সড।
ফিক্স পড়বে ৩,০০০ টাকা।
জি
মাশাআল্লাহ, অসাধারণ কিছু পাখি দেখলেন। পাখিগুলো যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি।
ভাই নাম্বারটা বলে দিন। জি ভাই, জি ভাই,
01881413515।
ভাই লোকেশন
ঢাকা কেরানীগঞ্জ আড়িবাজার। ঢাকার বাইরে এবং ভিতরে ডেলিভারি দেওয়া হয় আলোচনা সাপেক্ষে।
আলোচনা সবাই কিনা ভাই।
জি
ভাইকে অনেক ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। ভাই হাটে তো সবার শেষে আসলাম, পাখি অনেকটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ জি, অনেকটা বিক্রি হয়।
এখন যে পাখিগুলো আছে আমার দর্শকদের একটু দামগুলো বলে দিবেন।
হ্যাঁ ইনশাল্লাহ
এখন হাটের শেষ সময় একটু তো অফার থাকবেই আমার দর্শকদের জন্য। আজকে আমরা শুরু করবো এখানে, আজকে বালজিকা দিয়ে শুরু করবো ভাই।
ইনশাল্লাহ। বাজিকার দিয়ে শুরু করি ভাই।
জি ভাই,
এখানে লুটিনো আছে, তারপর হচ্ছে পাইড আছে, এগুলো হচ্ছে 600 থেকে 700 টাকা পেয়ার।
জি ভাই, 600 থেকে 700 টাকা জোড়া, সব রানিং হয়ে গেছে মাশাআল্লাহ।
হ্যাঁ সব রানিং।
এখানে আছে আমাদের লাভবার্ড।
এখানে লাভবার দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে 3500 টাকা জোড়া সবুজটা, আর হলুদটা হচ্ছে 4000 টাকা জোড়া।
জি ভাই, জি ভাই, ৪,০০০ টাকা জোড়া মাশাআল্লাহ।
জি, এগুলো হচ্ছে ব্লুটা মাত্র 2200 টাকা, ওটা হচ্ছে সিঙ্গেল মেল।
এখানে ভাই তিনটা মিউটেশন আছে। জি ভাই, জি ভাই,
আর বাকি যেগুলো আছে ওগুলো হচ্ছে 4500 টাকা পেয়ার।
পেয়ার মাশাআল্লাহ।
জি,
এখানে একটা পাইনাপেল কুনুর আছে ভাইয়ের কাছে।
এটা হচ্ছে ভাই ব্রিডিং মেল, তিনবার ডিম বাচ্চা করা, ফিমেলটা উড়ে গেছে, 100% মেল।
জি ভাই,
এটার প্রাইস পড়বে 4000 টাকা।
৪,০০০ টাকা পড়বে মাশাআল্লাহ।
জি,
এখানে এক জোড়া গেরে আছে ভাইয়ের কাছে।
এখানে ভাই গ্রেটার ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, এটা পেয়ারটার প্রাইস পড়বে 3500 টাকা।
জি ভাই, ৩৫০০ টাকা মাশাআল্লাহ।
জি,
এখানে আরো একটি পেয়ার আছে ভাইয়ের কাছে।
এখানে একটা লুটিনো, এটা লুটিনো আসলে পেয়ার না, এটা দুটোই মেল।
জি ভাই,
মেল গুলা পড়বে 3000 টাকা পার পিস, 3000 টাকা।
পার পিস ৩,০০০ টাকা পড়বে মাশাআল্লাহ। এখানে একটা চমৎকার সানকুনো দেখছি ভাইয়ের কাছে।
এইখানে একটা সানকোনর আছে, এটা হচ্ছে ফুললি টেম।
জি ভাই,
এটার প্রাইসটা চাচ্ছি আমি 22,000 টাকা। কেউ নিলে, হ্যাঁ কেউ নিলে আলোচনা সাপেক্ষে সামান্য কিছু কম লাগবে।
২২,০০০ টাকা কমানো যাবে। ভাই হাতে আরেকটি টেম বাকি আছে এখানে।
ভাই এখানে একটা ফুল টাইম লুটিনো কোকাটেল আছে, এটা হচ্ছে ফিমেল পাখি, এটার প্রাইস পড়বে হচ্ছে 3000 টাকা।
জি ভাই, জি ভাই, ৩,০০০ টাকা পড়বে। আর মাশাআল্লাহ এখানে আরো একটি পেয়ার আছে ভাইয়ের কাছে।
এখানে একটা পেয়ার আছে, এই পেয়ারটার বয়স 11 মাস, এইটার পেয়ার প্রাইস পড়বে 5500 টাকা।
জি ভাই, ৫,৫০০ টাকা মাশাআল্লাহ।
এখানে একটা ফনের সাথে গ্রে আছে, এই পেয়ারটা ডিম বাচ্চা করে রানিং, এটার প্রাইস পড়বে আগের দামই 3500 টাকা।
এখানে জি ভাই, ৩৫০০ টাকা। এখানে একটা সিঙ্গেল আছে ভাইয়ের কাছে।
এটা হচ্ছে ভাই ব্রিডিং মেল, বয়স 2 বছর, এর সাইজ কোয়ালিটি খুব সুন্দর, এটার প্রাইস পড়বে 3200 টাকা।
জি ভাই, ৩২০০ টাকা মাশাআল্লাহ। এখানে আরেকটি জোড়া আছে ভাইয়ের কাছে, কি জোড়া না সিঙ্গেল?
এখানে একটা, এটা ভাই জোড়া, একটা হোয়াইট ফেসের সাথে ফিমেল।
জি ভাই,
এইটা ভাই প্রাইস পড়বে হচ্ছে ফিক্সড প্রাইস নিলে একদম 3500 টাকা।
3500 টাকা। মাশাআল্লাহ, এখানে একটা চমৎকার লাভবার দেখছি ভাইয়ের কাছে,
এখানে লাভবার জোড়াটা ভাই 4000 টাকা।
4000 টাকা পড়বে, 1.5 বছর বয়স।
হ্যাঁ, 1.5 বছর বয়স। জি।
মাশাআল্লাহ, অসাধারণ। এখানেও
এখানে ভাই এই পাখিগুলো একটু লেজে সমস্যা আছে, এগুলো নিলে একদম অফার প্রাইস মাত্র 2000 টাকা পেয়ার।
লেজে সমস্যা আছে না ভাই? মাত্র 2000 টাকা পেয়ার।
জি।
আচ্ছা, এখানে আরো একটি সানকোনর আছে ভাইয়ের কাছে।
এইখানে সানকোনরটা হচ্ছে ফিমেল, ডিএনএ করা, বয়স 1.5 বছর, একবারে কনফার্ম ফিমেল, ডিএনএ কার্ড সহ নিতে পারবেন।
জি ভাই,
পেয়ার পড়বে, এটা পিস চাচ্ছি 20,000 টাকা।
20,000 টাকা পিস পড়বে।
জি
মাশাআল্লাহ, পাখিগুলো যদি আমাদের পছন্দ হয় বাংলাদেশের প্রতিটা অঞ্চলে হোম ডেলিভারি সম্ভব। আপনারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের নাম্বারটা বলে দিন।
ভাই, আমার ফোন নাম্বার হচ্ছে 01743079921, আর লোকেশন মিরপুর 1।
ভাইয়ের লোকেশনটা ভাই? আচ্ছা ভাই, ধন্যবাদ।
ধন্যবাদ।
তার কোচিংটা শুরু করি।
টার্গেটিং জাকির ভাই সেটাবে।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, কত টাকা ভাই জোড়াটা?
ভাই 15,000 ভাই।
15,000 টাকা।
জি ভাই।
জাকির ভাই আস্তে আস্তে আপডেট হয়ে যাচ্ছে ভাই।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এখানে টিয়া পাখি আছে জাকির ভাইয়ের কাছে। ভাই টিয়াগুলো কেমন পড়বে?
টিয়াটা পড়বে ভাই আপনার ই টাকা,
টিয়াটা ভাই কত পড়বে?
এটা পড়বে ভাই আপনার 4,000 টাকা।
4000 টাকা। ভাইয়ের কাছে কিছু লাভবাট আছে আজকে অনেক, 5000 টাকা করে জোড়া।
লাভবার 5,000 টাকা জোড়া। জি।
আচ্ছা ভাই, কোকাটেল কেমন পড়বে?
কোকাটেল পড়বে ভাই, সমস্যা নেই। কোকাটেল এটা পড়বে ভাই 6,000 টাকা জোড়া।
6000 টাকা করে জোড়া।
জোড়া।
মাশাআল্লাহ।
হ্যাঁ,
ভাই নিচের ইয়ার পাইনাপেল কেমন পড়বে?
এটা 12,000 টাকা, 12,000।
12,000 টাকা।
জি ভাই,
ভাইয়ের কাছে অনেক জামা আছে আজকে। ভাই জামাগুলো কেমন পড়বে?
যাবে এক সাইডে পাড়ায় এখন উঠান,
অসাধারণ জামা।
সব রানিং ভাই।
জি ভাই,
1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া।
হ্যাঁ,
মাশাআল্লাহ। এখানেও ভাই ডায়মন্ড গুলো কেমন পড়বে?
ডায়মন্ড ভাই 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া। জাকির ভাই অনেক ঘুঘু আছে আজকে,
ভাই গুগু গোলা ভাই 800 টাকা জোড়া ভাই।
800 টাকা জোড়া।
জি ভাই, এই যে দেখেন, এই যে কত সুন্দর ফোন আছে, ফোন 3000 টাকা জোড়া ভাই।
মাশাআল্লাহ। ভাই এখানে একটি 3000 টাকা জোড়া। ভাই লাভবারটা কেমন পড়বে?
জি ভাই, লাভবারটা 4000 টাকা ভাই।
4000 টাকা। এই 6000 টাকা।
এটা 6000 টাকা ভাই, 7000 টাকা।
7000।
হ্যাঁ,
মাশাআল্লাহ।
এটা 5000, 800।
5000। লটিনো গুলো 800 টাকা।
জি ভাই, এটা জোড়া আছে ভাই, একটা হবে বিক্রি করে আলাইছে 20,000, বুঝছেন?
জি ভাই,
এটা 20,000 লাগবে ভাই।
এটা 20,000 লাগবে।
হ্যাঁ, ডিএনএ আছে ভাই।
ডিএনএ আছে।
হ্যাঁ,
মাশাআল্লাহ। লরি টেম নাকি ভাই?
হাফ টেম।
হাফ টেম। ভাই এখানে জোড়া আরেকটি জোড়া আছে,
রেড লরি ভাই 45।
45,000 টাকা জোড়া।
হ্যাঁ, আজকে তো সকালবেলা আইতে পারেন না।
মাশাআল্লাহ।
এই দেখেন, এই যে 12 কেজি নিয়ে এসেছিলাম বেচতার নিকে, এটা দুটার সাথে একটা খাসি ফ্রি দিছিলাম,
আচ্ছা এটা খাবো। আচ্ছা আচ্ছা ভাইয়া ছোট পাখিগুলো কেমন পড়বে?
700 টাকা জোড়া ভাই।
700 টাকা জোড়া।
জি ভাই,
মাশাআল্লাহ, অসাধারণ পাখি। আচ্ছা এখানে আছে গোল্ডিয়ান আছে, জেবি আছে,
গোল্ডিয়ান আছে, স্টার আছে, তারপরে আপনার বেঙ্গলি আছে, কাটরা আছে, জেব্রা আছে
অসাধারণ পাখি। আচ্ছা এগুলা তো দাম কেমন পড়বে জাকির ভাই?
ভাই। 3500, 3000, 4000, আর একটা জোড়া ভাই হ্যাঁ 5000 টাকা।
জি ভাই। আচ্ছা
এই যে সামনে গেছে, আপনি সামনে গেছে, ক্যামেরায় ধরেন, এই যে সামনেরটা, হ্যাঁ এটার জোড়ালে এই যে মেলটা এখানে,
এই যে এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে, এই যে, 5000 টাকা।
দেখছেন, এটা 5000 ভাই জোড়াটা।
আর জাকির ভাই, নিচে কিছু কোকাটেল আছে, এগুলা কি টেম নাকি?
কোকাটেল ভাই ট্যাম আছে, ট্যাম ছাড়া আছে।
জি ভাই,
লোটনো গ্রে পড়বো 4000 টাকা জোড়া।
জি ভাই,
তারপরে আপনার পায়ের পড়বে হলে আপনার 6000 টাকা জোড়া, আর লুটিনো পড়বো 7000 টাকা জোড়া ভাই।
7000 টাকা জোড়া। ভাই এখানে লটিনো গুলো কেমন পড়বে?
ভাই বাজিকার কোনো পড়বো 750 টাকা জোড়া ভাই।
750 টাকা জোড়া।
জি ভাই।
মাশাআল্লাহ, অসাধারণ পাখি। আর জাকির ভাই নাম্বারটা বলে দিন।
019 541 70 243,
01954170243, লোকেশন মিরপুর 1।
মিরপুর 1, বাংলাহাট।
ধন্যবাদ জাকির ভাই। আর রাজীব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই তো আজকে অনেক পাখি নিয়ে আসছেন মাশাআল্লাহ,
হ্যাঁ ভাই, পাখির অভাব নাই ভাই, খালি
পাখির আজকে অভাব নাই, অনেক পাখি আজকে।
দর্শকে খালি কয় পাখি নাই পাখি নাই, আজকে পাখির অভাব নাই। কি পাখি লাগবে ভাই?
কি পাখি লাগবো মাশাআল্লাহ। আজকে আমরা কোন পাখি দিয়ে শুরু করবো ভাই?
ভাই নিচে কোন আছে, সান কোন আছে।
সানকোনো দিয়ে শুরু করি নাকি?
হ্যাঁ,
মাশাআল্লাহ। ভাই এখানে কয় পেয়ার আছে সানকোনোর?
সান কোন দুই পেয়ার আছে ভাই।
দুই পেয়ার। বয়স কেমন হলো ভাই?
বয়স হলো আপনার একটা 1 বছর, একটা 10 মাস।
আচ্ছা, কোনটার কত টাকা দাম ভাই?
যে পেয়ার 25,000 টাকা পেয়ার পড়বো ভাই, এক কারে পানির দাম।
25,000 টাকা জোড়া।
হ্যাঁ
একদম ভাইয়া,
একদম ভাই, এরপর আর ছাড় নাই ভাই।
এরপরে আর ছাড় নাই নাকি?
না ভাই,
মাশাআল্লাহ। ভাই এখানে পাইনাপেল কুমড় আছে অনেকগুলো আছে,
পাইনাপেল একদম 6,000 টাকা ভাই, আজকের অফার, ঈদের অফার এটা।
6,000 টাকা জোড়া।
6,000 টাকা জোড়া, 12,000 টাকা জোড়া।
এগুলো বয়স কেমন হয়েছে ভাইয়া?
এগুলো সব রানিং পাখি ভাই, সব রানিং।
সব রানিং পাখি মাশাআল্লাহ, সব রানিং পাখি। আর এখানে হলো বাইরের কাছে কিছু জাভা আছে।
আর না ভিডিও
রাজীব ভাই জাভা গুলো কেমন পড়বে?
যা ভাই এভারেজ 1500 টাকা জোড়া ভাই, কোনো দামাদামি নাই।
এভারেজ 1500 টাকা জোড়া।
হ্যাঁ,
এখানে আছে লাভবাদ
লাপাটে জোড়া হলো 6,000 টাকা একদম, একদম 6,000।
একদম 6000। আর এই জোড়াটা ভাই
এই জোড়া একদম 3,000 টাকা ভাই।
এটা বাচ্চা নাকি?
ভাই এটা সেমি অ্যাডাল্ট ভাই।
সেমি অ্যাডাল মাশাআল্লাহ। এখানে আছে কোকাটেল
পকেটের লালা একদম 5,000 টাকা।
একদম 5000।
আর আপনার চ্যানেলের নাম করলে 4,500।
আচ্ছা, এখানে আরেকটি বিয়ার আছে ভাইয়ের কাছে 4000 টাকা।
এটা একদম 4,000। জি,
এখানে আছে আরেক জোড়া ব্লু ব্লু লাভবার্ড।
ব্লু লাভবার্ড। হ্যাঁ, এই পেয়ারটা পড়বো হলো আপনার 4,500 টাকা।
ভাই এই পেয়ারটা কেমন পড়বে? 4500 টাকা মাশাআল্লাহ। এখানে আরো পাখি আছে ভাইয়ের কাছে। বার্জিকার গুলো ভাই কেমন পড়বে?
এভারেজ 1500 টাকা জোড়া ভাই।
এভারেজ 1500 টাকা জোড়া মাশাআল্লাহ। জামাগুলো তো সেম দামি। আর এখানে একটি টেম করা পাখি আছে ভাইয়ের কাছে,
সুপার টেম ভাই, এটা তো আপনার দেখাইনি ভাই, এটা সুপার।
সুপার টেম না?
হ্যাঁ এই দেখেন,
এই যে সুপার টেম মাশাআল্লাহ। ভাই এই পেয়ারটা কেমন পড়বে? সিঙ্গেলটা কেমন পড়বে?
এটা পড়বে হলো আপনার 6,000 টাকা ভাই। এটা ঘুমাই দেবেন, বালিশে নিয়ে ঘুমাই দেবেন, এই দেখেন বালিশে ঘুমাই দেবেন ভাই,
মানে একবার সুপার টেম আর কি,
একটা বালিশ নিলেই হবে।
বালিশ নিলে হয়ে যাবে মাশাআল্লাহ। ভাই টিয়াটা কেমন পড়বে? দেশি টিয়াটা
এই হ্যাঁ, এটার বয়স হলো 2.5 মাস ভাই, এটার বয়স 2.5 মাস, নিজে খাইতে পারে না, দুই বেলা হ্যান্ড ফিডিং করা লাগে ভাই, ঘুমাই যাইবো
জি ভাই, একবারে ফুল টাইম।
ফুল টাইম ভাই, ঘুমাই যাইবো।
ভাই টিয়াটা কেমন পড়বে?
এটা একদম 3500 টাকা ভাই,
একদম 3500।
একদম 3500।
3500 টাকা একদম। আমাদের পাখিগুলো পছন্দ হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের নাম্বার একটু বলে দিন।
014 014 11 33 0,
014 014 11 33 0। লোকেশন ভাইয়া মিরপুর 1।
মিরপুর 1।
কত টাকা করে দাম চাই? ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
পাখি তো ভাই থাকতে চান আপনার কাছে?
থাকে ভাই, ওই এতক্ষণ নিয়ে গেছিল তো। হ্যাঁ, মেল হবে না, ফিমেল হবে।
অসাধারণ পাখি টেম করা। বাইরে তো সিনামন পাল নাকি?
আর সিনেমন, এটা হোয়াইট ফেস সিনেমন পাল।
সিনামন পাল। জি ভাই, কত টাকা ভাইয়ের দাম?
এগুলো চাইছিল 2500 টাকা।
2500 টাকা।
জি, একদম কম।
2500 টাকা সিনামন পাল। এখানে একটা জোড়া দেখছি, কি ব্রিডিং পেয়ার নাকি?
জি, ব্রিডিং পেয়ার। এটা হলো একটা শীষ দেয় আর একটা মিঠু বলে, দুইটা মাস্টার পেয়ার।
আচ্ছা, ব্রিডিং পেয়ারটা কেমন পড়বে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দুটাই মাস্টার পেয়ার মাশাআল্লাহ।
শীষ দেয় মিঠু বলে।
আচ্ছা,
এটা আপনি মনে করেন যে চাচ্ছিল 4000 টাকা।
4000 টাকা জোড়া মাশাআল্লাহ।
জি, 4000 টাকা দুইটা।
এখানে এক জোড়া লুটিনো আছে ভাই।
এখানে লুটেনো, এখানে হলো নিউ অর্ডার লুটেনো, এটা একদম 3600 টাকা।
জি ভাই,
জি, আপনার চ্যানেলের জন্য অবশ্যই 3600 টাকা।
3600 টাকায় জোড়া।
এটা মাস্টার পেয়ার।
3600 টাকায় কোকাটেল পাখির জোড়া মাশাআল্লাহ।
জি জি।
আর বাইরের সাইডে কিছু জাপানিজ আছে।
এখানে জেপি
জি ভাই,
ইয়েলোটা চাচ্ছি আপনাকে 3500 টাকা।
জি ভাই,
আর জাপানিজ এই যে ডাবল ফ্যাক্টর ইয়েলো ফেস, এই দুটো চাচ্ছি আপনাকে 2000 টাকা।
জি ভাই, 2000 টাকা।
আর প্রিন্স গুলো 300 টাকা পিস।
পিসগুলো 300 টাকা পিস মাশাআল্লাহ।
জি জি।
আর বাইরে এখানে আরেকটি পেয়ার আছে,
এটা রানিং, এটা হোয়াইট ফেস আর এটা লুটেনো।
এর সাথে কি এটা জোড়া দেওয়া?
জি, জোড়া দেওয়া, এটা বাচ্চা করাইছি তিনবার।
বাচ্চা তিনবার করাইছেন?
জি, তিনবার বাচ্চা করাইছি।
জি ভাই,
এই জোড়াটা নিলে 4000 টাকা লাগবে।
4000 টাকা মাশাআল্লাহ। বাইরের কাছে বার্জিকাও আছে, 300 টাকা পিস।
আর এখানে 300 টাকা পিস। জি।
আর নিচে ভাই গেরে গুলো কেমন পড়বে?
আর এগুলা গেরেগুলা নিলে 1500 টাকা পিস, আর লুটেনোটা নিলে 2000 টাকা।
2000 টাকা মাশাআল্লাহ।
জি,
ভাই এগুলোকে একদম না কিছু দামাদামি করা যাবে?
দামাদামি করা যাবে, অবশ্যই করা যাবে।
দামাদামি করা যাবে। ভাই নাম্বারটা বলে দিন।
018 2330 2973।
জি ভাই, জি ভাই, 2973।
জি, লোকেশন পুরাতন ঢাকা, লালবাগ থানার সামনে।
আচ্ছা ভাই, আপনাকে ধন্যবাদ।
আর আমার এক কাস্টমারের বাসায় একটা কথা বলার টিয়া আছে, যদি কেউ নিতে চায় অবশ্যই ভিডিও দিতে পারবো। একদম 5-7টা কথা বলে, মানে খুবই কালারফুল অ্যাক্টিভ ছেলে পাখি।
আচ্ছা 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 আচ্ছা, ছেলে বাকি না?
জি, 4-5টা কথা বলে। যদি ভিডিও আমি ওই পাখিটা নিয়ে আসি নাই, ওটা ওনাদের ওনার বাসায় আছে, তো লাগলে নেওয়া যাবে, দেওয়া যাবে, হ্যাঁ সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। জি ভাই।